মাংস দিশে খেলে স্বাদ আরো বেশি হয় গো। আচ্ছা, মাংস দিয়ে খাইনি তো কখনো? মাংস দিয়ে খাইনি বনু, মাছ দিয়ে খেয়েছি। মাছ দিয়ে খেয়েছি বনু, মাংস দিয়ে খাইনি ওই আলুটা। কারা কারা আছো? যারা যারা আছো তারা ঝটপট কমেন্ট করো অ্যান্ড মিষ্টি মিষ্টি লাইক করো। একজন বলল ঘুমোতে যাচ্ছি, তুমি থাকো, ঠিক আছে, ঘুম থেকে এসে তোমাকে কমেন্ট দিব। তার মনে হয় আর ঘুম ভাঙেনি, সে মনে হয় একেবারে বেহুশ হয়ে ঘুমিয়ে পড়েছে, তার আর ঘুমটা ভাঙেনি। কটা বাজে? একটা বেজে গেছে। কমেন্ট আসছে না নাকি বনু? কমেন্ট বলছে এই আলু আমি খাইনি কোনো দিন। আচ্ছা, তুমি খাওনি? আমরা অনেক খেয়েছি গো, আমাদের বাড়িতেই বসানো হয়। ঢাকা শহরে পাওয়া যায় না এগুলো, এখন খুব কম পাওয়া যায় গ্রামে ও তারপর শহরে যে পেলাম ভাগ্যের বিষয়। হুম, হ্যাঁ, এটা শহরে পাওয়া যায় না, গ্রামের দিকেই বেশি পাওয়া যায়। আর আমাদের বাড়িতেও বসানো হয় এই আলুগুলো। আমার মা খুব বসাতো, প্রতি বছর বসাতো। আহ প্রতি বছর বসাতো আর অনেকটা বড় হতো। যখন অনেকটা বড় হতো তখন তুল তুলতো আর কি। অনেকটা মাটি খুঁড়তে হয়, মাটি খুঁড়ে তারপরে আলুগুলো তুলতে হয়। আর একবার বসালে তার আলু অনেক হয়। বুঝেছো বৌদি? হুম, বুঝলাম। কিন্তু কি ব্যাপার আমি তো জানি না। ও তো আসে, ভালো সম্মান দিয়েই কথা বলে। দিদি দিদিই বলে আমাকে, দিদি দিদিই বলে। আমাকে দিদি বলে গো, ভালো তো সম্মান দিয়েই কথা বলে। দিদিয়া শব্দ আসতেছে। দিদিয়া শব্দ আসতেছে কিসের গো? অনেক জোরে জোরে। কি বলেছি? না গো, কিসের শব্দ?
বনু কিসের শব্দের কথা বলছো? তোমার লাইভ থেকে গো শব্দ হচ্ছে। লাইভ থেকে শব্দ হচ্ছে? রোহিত, রনিত, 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 তুমি কিছু শব্দ শুনতে পাচ্ছ কি? কিসের শব্দ হবে? পাখারই আওয়াজ হচ্ছে, আর তো কোনো শব্দ হওয়ার কথা নয়। পাখারই আওয়াজ হচ্ছে, আর তো কোনো শব্দ হওয়ার কথা নয়। হুম। আচ্ছা, বলছো শব্দ হচ্ছিল, এখন ঠিক আছে। শব্দটা কিসের হবে? দেখি দাঁড়া এক মিনিট। হুম। কিসের হবে শব্দটা জানি না। মা গো, কি অবস্থা! তোমার।